দর্শক, ব্রেকিং নিউজ, কানাডা গ্লোবাল লিগে যোগ দিয়েছেন বাংলাদেশি mushfiqur rahim। মাত্র 22 বলে 48 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে ইতিহাসে জন্ম দিলেন এক নতুন রেকর্ড। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের ম্যাচে বাংলা টাইগার্সের বিপক্ষে নিজের ভয়ঙ্কর রূপে ফিরে চার ছক্কার বৃষ্টি ঝরিয়ে গোটা ক্রিকেট বিশ্বকে অবাক করে এক নতুন রেকর্ড গড়লেন mushfiqur rahim। এদিন টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে 170 রানের এক বড় লক্ষ্য ছুড়ে দেয় মুশফিকদের। পরে অবশ্য এই ম্যাচ মাত্র 12 রানে হারতে হয়েছে মুশফিকদের। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে লায়ার্সের ব্যাটারগণ বেশ চাপের মুখে পড়ে যায়। ইনিংসের যখন 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে মাত্র 69 রানের লক্ষ্য দাঁড় করায়, ঠিক তখনই মাঠে নামেন mushfiqur rahim। দলের অন্যান্য ব্যাটাররা ব্যাট হাতে ব্যর্থ থাকলেও মুশফিক ছিলেন সফল। মুশফিক একা লড়ে গেলেও ম্যাচটি শেষ পর্যন্ত জিততে পারেনি, আর সেটা সম্ভবও হয় না। তবে দর্শক, আজকে মুশফিক মাত্র 22 বলে 48 রানের এক বড় ইনিংস খেলে অবাক করেছেন সবাইকে। কানাডা গ্লোবাল লিগে মুশফিকের এমন পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।